আসসালামু আলাইকুম। যারা এক কালার সুতি ওড়না নিয়ে কাজ করেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা কিন্তু একে একে সবগুলো কালার আপনাদেরকে দেখাবো এবং খুব সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দেব কেন সুতি ওড়না ব্যবহার করবেন বা সুতি ওড়না ব্যবহার করলে আসলে কি হয়, কি কি কাজের জন্য এই ওড়নাগুলো ব্যবহার করবেন। আমি কিন্তু আপনাদের গোলাপি কালার একটা ওড়না দেখাচ্ছি। কালারটা কিন্তু খুবই খুবই অসাধারণ একটা কালার, আর এটা হচ্ছে কমন কালার, ব্লু কালারের মধ্যে একটা কালার। কারণ আপনারা জানেন যে বুটিক্স হাউসের জন্য সবচেয়ে বেস্ট অফ হচ্ছে কোয়ালিটি হচ্ছে ওড়না। যদি ওড়না ভালো হয় থ্রি পিস কিন্তু ভালো চলে, ওড়না যদি ভালো হয় কাস্টমার কিন্তু আবার নেয়। আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাইয়া ওড়না অনেক মোটা হতে হবে। আসলে বিষয় হচ্ছে যদি বেশি মোটা ওড়না হয় সেটা কিন্তু কাস্টমার অনেকেই কিন্তু সেটা আবার নেয় না। ওড়না মিডিয়াম হওয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ বেশি মোটা হলে গরমে কিন্তু পরা যায় না, আর বেশি পাতলা হলে কিন্তু সেটা আবার ভালো লাগে না। তো মিডিয়াম কোয়ালিটি ওড়নাটা হলে কিন্তু সেটা সবার কাছে গ্রহণযোগ্যতা পায় এবং সেটা ভালো হয়। তো এটা হচ্ছে পানি কালারের মধ্যে একটা ওড়না, এটা কিন্তু সম্পূর্ণ টার্সেল করা। এটার আদি নাম হচ্ছে নামাজি বুটিক্স ওড়না। মানে ওড়নাগুলো অনেক বড় বিধায় এটাকে নামাজি ওড়না বলা হয়, পুরো শরীরটা ঢেকে থাকে। যারা তুলি প্রিন্টের কাজ করেন, হ্যান্ড পেইন্টের কাজ করেন, ব্লক প্রিন্টের কাজ করেন, স্ক্রিন প্রিন্টের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো সবচেয়ে বেস্ট হবে। কারণ যারা ব্লক প্রিন্ট এবং যারা হ্যান্ড পেইন্ট বা হাতের কাজ করেন তাদের জন্য ওড়নাগুলো খুবই খুবই সুন্দর হবে। আমি খুব কাছে থেকে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়নার সুতো এবং প্রত্যেকটা ওড়নার কোয়ালিটিগুলো আমি খুবই সুন্দর করে তুলে ধরার চেষ্টা করছি। যদিও আমি জানি না যে আপনাদের মনের মতো কি বোঝাতে পারছি কিনা, তারপর আমি চেষ্টা করব ভালো করে বোঝানোর, যাতে আপনি ফুললি ফুল বুঝে তারপরে অর্ডার করতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে আপনি কিন্তু ভিজিট করতে পারেন এবং সেখানে কিন্তু আমাদের টোটাল ওনার ছবিগুলো আপলোড করা আছে, স্টিল ছবিগুলো আপনি কিন্তু সেখানেও দেখতে পারেন। দেখার পর কিন্তু আপনি আপনার পছন্দ মতো ওড়না কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কন্ডিশনে প্রোডাক্ট সেল করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা বিক্রি করে থাকি। কারণ এখানে আপনি যখন ওড়না নেবেন, আপনি প্রশ্ন থাকতে পারে ভাইয়া ওড়নার কি কালারটা উঠে যায়, ওড়না কি কোনো কালারটা উঠে যাবে কি না, এই প্রশ্নগুলো থাকতে পারে। তাদের জন্য কিন্তু আমরা সবসময় বলবো আমাদের ওড়নাগুলো কিন্তু কখনোই কালার যাবে না এবং ওড়নাগুলো ফেসে যাওয়া, ছিঁড়ে যাবে এরকমটা ব্যাপার হবে না। যারা বুটিক্সের জন্য হিউজ পরিমাণে নিতে চাচ্ছেন অনেক বেশি কোয়ান্টিটি, তারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা ডিসক্রিপশন নাম্বারে কন্ট্যাক্ট করে কল কথা বলে নিতে পারেন। এবং যারা অল্প কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে, যারা ইউটিউবে ভিডিও দেখছেন ফেসবুকের লিঙ্ক আছে, সেখানে গিয়ে আমাদের মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব প্লাস ফেসবুক পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।